আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে কি সুন্দর গাছে আম ধরে আছে। এটা হচ্ছে আমার বাবার বাড়িতে। তো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে আমগুলা ধরে আছে। আমগুলা কিন্তু আস্তে আস্তে পাকতেছে, পড়তেছে, সবাই খেতেছে। তো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। তো কি বলবো, গ্রামে গিয়েছিলাম দুদিনের জন্য বাবার বাড়িতে। তো দেখলাম গাছে মাশাআল্লাহ কত সুন্দর আম ধরে আছে। গাছে কাঁঠালের কাঁঠাল মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে আমি চলে এসেছি। ভিডিওটা না দেখে কেউ চলে যাবেন না। কার কার বাড়িতে এত সুন্দর গাছে মাশাআল্লাহ আম ধরে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছি দাউদকান্দি থানার মেয়ে। তো যেহেতু গাছে আম, তো আপনাদের জন্য ভ্লগ বানাবো না সেটা কি কখনো হয়? তার জন্য ছুটে চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। গিয়ে দুদিনের জন্য গিয়ে তারপর আপনাদের জন্য এই ভ্লগটা বানানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন গাছের ফলগুলা দেখতে কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে না, দেখতে ভালো লাগে। তো আমি একটু কাঁচা আম ভর্তাটা পছন্দ করি। আর আমাদের গাছের আমে একটাই প্রবলেম, সেটা হচ্ছে পোকা, অতিরিক্ত পোকা, যার জন্য আম খাওয়া যায় না। আম একটা মানে আম কাটার পরে দেখবেন যে আপনি দুই সাইডেই হয়তোবা পোকা থাকে, এটাই দুঃখজনক। না হয় মাশাআল্লাহ দিলে কিন্তু আম কিন্তু কম ধরে না, বেশ ভালোই ধরে। তো দেখুন প্রত্যেকটা আম দেখতে মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছিল, খুবই সুন্দর আমগুলো। তো আপনারা কিন্তু অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদের আমগুলো দেখতে আসলে কতটা সুন্দর, কতটা লোভনীয়। তো দেখুন গাছে আমি প্রত্যেকটা জায়গায় দেখাচ্ছি আপনাদেরকে, কোন জায়গায় কিভাবে আম ধরে আছে সেটাই দেখাচ্ছি। তো আপুরা ভাইয়ারা সবাই আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য আমার এই ব্লগটা বানানো। তো আমগুলা খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে খুবই ভালো লাগতেছে, পাকতেছে পড়তেছে, সবাই নিতেছে। তো বাড়িতে গিয়েছি, আম দেখতেই আমার কাছে ভালো লেগেছে, কিন্তু খাইতে ভালো লাগতেছিল না, কারণ হচ্ছে যে পোকা ছিল আমে, অনেক পোকা, যার জন্য আম খাওয়ার রুচি হয় না আমার। তো দেখুন এই গাছটাতে কিন্তু লিচি ধরেছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর লিচি ধরেছিল। লিচিগুলা কিন্তু সবাই খেয়ে নিয়েছে, প্রায় দুই একটা করে গাছে আছে, সেটাই আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছিলাম। দেখুন এখনও প্রায় মনে হয় লিচি গাছে মনে হয় চার পাঁচটা আছে।
তো দেখুন কত সুন্দর গাছে কাঁঠালগুলো ধরে আছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে কাঁঠালগুলা। মাশাআল্লাহ কত সুন্দর কাঁঠালগুলো ধরে আছে। কাঁঠালগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। আমি কিন্তু কাঁঠাল পছন্দ করি না, যার জন্য খেয়ে জানাতে পারিনি কাঁঠালগুলো আসলে কেমন, মিষ্টি না কি। আমি পছন্দ করি না, কাঁঠালের গন্ধ আমি সহ্য করতে পারি না। এই হচ্ছে আমাদের গাছের আম, দেখুন পড়েছে। আমি যাওয়ার পরে অলরেডি দুইটা আমার সামনে পড়েছে পেকে, দেখুন আরও একটা পড়েছে। আল্লাহ হাফেজ।